আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন ডিজাইনের লেদার কাটিং সিটের দরজা। যারা বাড়ি করছেন, দরজা বানানো হয়নি, তাদের উদ্দেশ্যে ভিডিওটা করানো হয়েছে। আজকে কথা বলবো এই লেদার কাটিংয়ের দরজার সম্পর্কে। এই দরজাটি খুব আনকমন সুন্দর ডিজাইন করানো হয়েছে। পিছনে লাগানো হয়েছে ব্যাক পার্ট প্লেন সিট, আর সামনেরটি ডিজাইন যেটা আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু পিছনে যেটা সিট ব্যবহার করানো হয়েছে এটা হয়েছে ফুল বিশ গজা। সামনে যেটা ব্যবহার করানো হয়েছে এটা হয়েছে ষোলো গজা সিটের ডিজাইন করানো হয়েছে। চারিদিকে ফ্রেম হয়েছে দেড় দেড় অ্যাঙ্গেলের বক্স, আর মাঝখানে ব্যবহার করানো হয়েছে লেদার কাটিংয়ের সিট। আপনারা যদি